আপনি কি জানেন এই মুহূর্তে পৃথিবীতে 750 বিলিয়ন মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা রাতের বেলা একটা টুইট করলে পরের দিন সকালে পুরো দুনিয়ার অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। Yes, you guessed it right. আজকে আমরা PersonalBranding নিয়ে কথা বলবো। PersonalBranding যে কোনো কোম্পানির জন্য বা যে কোনো মানুষের জন্য, স্পেশালি যদি সে এডটেক টাইপের জিনিসে থাকে তাহলে তার জন্য অনেক ইম্পর্টেন্ট। আছে না বাপ্পা স্যারের কোচিং, এই স্যারের কোচিং, ওই স্যারের কোচিং, এটা আমরা সবাই জানি যে PersonalBranding কী, আমরা সবাই বুঝতে পারি। বাট রিসেন্টলি ক্রিয়েটর ইকোনমির জন্য খুব বেশি এটা বুমিং হচ্ছে অ্যান্ড এটার যে অনেক সুবিধা আছে এটা আমরা জানি এবং কিছু অসুবিধা হচ্ছে সেটা আমরা জানি। আজকের ভিডিও ওগুলো বেসিক ব্যাপার স্যাপার নিয়ে না, আজকে আমি কথা বলবো আমার লাইফে দুই তিনটা রিসেন্ট স্টোরি এবং কীভাবে ওইটা আমাদের ডিজিটাল মার্কেটিং বা একটা বিজনেসের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে পারে সেটা নিয়ে কথা বলবো। সো সবার আগে যদি আমি ফেমাস এক্সাম্পল দিই, স্টিভ জবসকে আপনারা সবাই চেনেন। অ্যাপেল, এই যে আমার ম্যাকবুকে এখন এটা রেকর্ড হচ্ছে, আমার আইফোনে শুটিং হচ্ছে, ধরেন আমি দুইটা প্রোডাক্ট ইউজ করছি। এখন অ্যাপেল যে এত বড় কোম্পানি হয়েছে, এখন মার্কেট ক্যাপের দিক দিয়ে দুনিয়ার মনে সবচেয়ে লার্জেস্ট কোম্পানি এখন। এইটার পেছনে আপনি যদি শুধু বলেন যদি প্রোডাক্ট ভালো, হার্ডওয়্যার সফটওয়্যার ভালো, আমি এটা বিশ্বাস করবো না ভাই। অনেক প্রথম থেকে অ্যাপেলের ফাউন্ডারের যে স্টোরিজ, যে okay I want product so that the customer lick the screen, the iPhone screen. I want the inside of iPhone to be so beautiful. I want beautiful calligraphy on my Macintosh. আমি অনেক কথা বললাম, আমি হয়তো একটু ওনার ফ্যান, বাট এই যে স্টিভ জবসের যে পার্সোনাল ব্র্যান্ডিংটা ছিল, যখন PersonalBranding was not a thing, এটার জন্যই কিন্তু অ্যাপেল এত দূর এসছে। বাংলাদেশে যদি আমি এক্সাম্পল বলি, আপনি জাস্ট হানি নাটসের কথা বলবেন, জামশেদ মজুমদার ভাই চলে আসবে। আপনি এডটেকের কথা বলবেন, আইমান সাদিক ভাই চলে আসবে। এনিথিং you মানে টক অ্যাবাউট, ওই নিশে তার যে স্পেশালিস্ট থাকবে, তার কোম্পানিকে খুব ভালোভাবে, হয়তো সব নিশের জন্য পারে নাই, বাট একটা জায়গা মোটামুটি দাঁড় করিয়েছে। আমি আরেক কয়েকটা এক্সাম্পল দিই, আপনারা শার্ক ট্যাঙ্ক সবাই দেখেছেন, Bharat Pay, Ashneer Grover, Shaadi.com, Anupam, Zerodha, Nikhil Kamath. So এরকম অনেক বিজনেসেস রিসেন্টলি আমাদের সাবকন্টিনেন্টের মধ্যেই এসছে যেখানে PersonalBranding was a big thing. অনেক মানুষ রিসেন্টলি কোর্স সেল করে PersonalBranding করে, there is nothing harm in that. But অনেক জায়গায় অনেক বড় বড় বিজনেসম্যান একটা জিনিস ভুলে যায়। যেমন আমি ভাই মার্কেটিংয়ের মানুষ, আমি PersonalBranding নিয়ে কোনো ফালতু পেঁচাল পাড়তে এখানে আসি নাই। মার্কেটিংয়ের ক্ষেত্রে বা ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমার মেন গোল কি থাকে? আমি তো পারফরমেন্স মার্কেটার, আমার তো পারফরমেন্স নিয়ে কাজ। তুমি যত ব্র্যান্ডিং করে ফাটাই ফেললে I don't care actually, I was about to say something else, sorry. So আপনি কী করলেন না করলেন আমার আসলে দরকার নেই, বাট আমাকে যেটা দিয়ে মেজার করা হবে যে তুমি কত পারফরমেন্স ইমপ্রুভ করতে পেরেছো, তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট মেট্রিক্স হচ্ছে সেলস বা লিড। এগুলোর জন্য কীভাবে করে আমরা আমাদের টপ অফ the funnel মানে অ্যাওয়ারনেস লেভেলে এমন কিছু করতে পারি যেন পরে কনভার্সনটা ইজি হয়। আমাদের হিউম্যান সাইকোলজির মধ্যে একটা ব্যাপার কাজ করে ছোটোবেলা থেকেই। আগে তো একটা প্রথা ছিল যে ওকে একটা হাট বসতো, হাটের একটা জায়গায় একটা মানুষ চাল নিয়ে বসতো আর একটা জায়গায় ডাল নিয়ে বসতো, ওকে চাল দিত ওকে ডাল দিত, তারপরে মুদ্রা আবিষ্কার হয়। সো একটা মানুষ একটা মানুষের কাছ থেকে কিনতে ইন্টারেস্টেড ফিল করে। সো যেসব কোম্পানিরই দেখবেন যে একটা ফেস থাকে, they hire a brand ambassador, right, তখন তাদের বিক্রি করাটা অনেক ইজি হয়। মানুষ তো বোকা না ভাই, মানুষ বোকা না যে একটা মানুষকে কোটি কোটি টাকা দিয়ে তার ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসিডর রাখবে, তাই না? So point what I'm trying to make is, বর্তমানে যেমন গতকালকে আমার একটা আপুর সাথে কথা হচ্ছিল, ওনারা তিন ফ্রেন্ড মিলে বা তিনজন পার্টনার মিলে, ফিমেল পার্টনার মিলে বাচ্চাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস বিক্রি করে। When I was in the call, one of the founder was explaining the story যে কীভাবে তারা শুরু করলো, তাদের বাচ্চাদের জন্য খুব সুন্দর ড্রেস কিনতে চাচ্ছিল, প্রিমিয়াম কোয়ালিটির, যেটা বাংলাদেশে ওভাবে পাচ্ছিল না। তারপরে তারা ইম্পোর্ট করা শুরু করলো বা কোনোভাবে ম্যানেজ করা শুরু করলো, পর they got a supplier. And তারপর থেকে তাদের মাথায় আসলো, ওকে, আমাদের যদি এই প্রবলেমটা ফেস হয়, আমাদের মতো এরকম অনেক মারা আছে, তারাও চায় তাদের বাচ্চাদের জন্য ভালো প্রোডাক্ট রাখতে, তাদের বাচ্চাদের জন্য একদম প্রিমিয়াম টপ নচ প্রোডাক্ট যেন তাদের বাচ্চারা পড়তে পারে। সো তাদেরও তো এটা লাগতে পারে। এখান থেকে কিন্তু তাদের বিজনেসটা শুরু হয়। সো এরকম করে আমার আরেক বড় ভাইয়ের কথা আমি বলবো, ইত্যাদি ফুডসের ওনার আহাদ ভাই। 2024 সালে এক্স্যাক্টলি মনে আছে, আমি যখন একটা ছোট্ট ভিডিও রিভিউ দিয়েছিলাম, ওদের বিস্কিট ছিল, উনি ওনার দুটো বাবু আছে মাশাআল্লাহ, সো ওনার দুটো বাবুর জন্য উনি নিজেই বাসায় বানাতো। বানাতে বানাতে একদিন হঠাৎ করে মাথায় আসলো, ওকে, বিস্কিট যেগুলো ফ্যাক্টরিতে বানানো হয় অনেক ধরনের নিউজ সামনে আসে, সো উনি চাচ্ছিলেন না চান্স নিতে, সো উনি হয়তো বাসায় ভাবিকে দিয়ে বানানো শিখালেন বা কোনোভাবে কোনোভাবে they came up with the idea and trust me on that, তারা ওইখান থেকে বিজনেস শুরু করলেন। তাদের বিস্কিট টপ নচ ছিল, এখন হয়তো পাওয়া যাবে কিনা জানি না, but point I'm trying to make is, যখন তারা ওই স্টোরিগুলো আমাকে এক্সপ্লেন করছিল, ওকে কেন তারা শুরু করলো, what was the actual reason behind that. আপনি যদি বাংলাদেশের অর্গানিক ফুডের খুব বড় একটা কোম্পানির কথা বলি, খাস ফুডের কথা বলেন, ওদের খাস ফুডের ওনারা যেভাবে করে স্টোরিগুলো বিভিন্ন পডকাস্টে বলে বা বিভিন্ন ইন্টারভিউতে বলে যে ওকে, আমরা চাইছিলাম যে মানুষ হালাল খাবারটা এমনভাবে কনজিউম করুক যেন সেখানে খুব বেশি প্রিজারভেটিভস এটা ওটা না খরচ মানে হয়। সো স্মলেস্ট অফ the স্কেলে তারা কীভাবে করে বাংলাদেশের মানুষকে এই জিনিসটা দিতে পারে, creating their own company, and that's what they are doing. তার রুট লেভেল থেকে কৃষকের কাছ থেকে প্রোডাক্ট নেয়, তারপরে তাদের অনলাইন পেজে বা আউটলেটে বিক্রি করে। So what I'm trying to make is, এই মুহূর্তে আপনি যদি অ্যাড কস্ট কমাইতে চান, আমি খুব সেলফিশভাবে বলতেছি, আপনি দুনিয়ার ভালো করতে চান সেটা ডিফারেন্ট কথা, বাট আপনার বিজনেসকেও যদি আপনি বাঁচাতে চান, আপনার অ্যাড কস্ট কমানোর জন্য টপ অফ the ফানেলে ইনভেস্ট করা is very important. And এটা হতে পারে যদি আপনি founder, trust me on that, আপনি যদি আপনার বিজনেসের ব্যাপারে কথা না বলেন, do you think আপনি একটা ইনফ্লুয়েন্সারকে হায়ার করলেন, বললেন যে ভাই তুমি এটা নিয়ে কথা বলো, মানুষ শুনতে চাইবে না। Everyone is interested about a story. আপনার মধ্যে কি কোনো স্টোরি আছে কিনা, আপনি কি আদৌ কথা বলতে চান কিনা আপনার স্টোরি নিয়ে, কিভাবে করে, মানুষ কিন্তু এরকম স্টোরি পছন্দ করে, মানুষ এরকম স্টোরি পছন্দ করে, ups and downs, ups and downs. So that's what it is. আমি এক্সাম্পল দেবো, ধরেন 10 মিনিটস স্কুলের আইমান সাদিকের কথা যদি আপনি বলেন, এক্সাম্পলটা খুবই বেসিক হয়ে যাবে, বাট উনি যেমন কয়েকটা ইন্টারভিউতে বলেছে যে ওনার কোভিডের টাইমে এমন একটা সময় ছিল যে ওনার ব্যাংকে মনে হয় 15 লাখ টাকা বা কত টাকা ছিল, then he had to take some loan from his father. তো এটা কিন্তু একটা স্যাড স্টোরি, ওই টাইমে কোভিডে ওনার স্পন্সরশিপগুলো আটকাই গেল, then he had to take a loan from his father, and তারপরে কোম্পানিকে বাঁচানোর জন্য একটা পিডিএফ লঞ্চ করলো, it went broom, and তারপরে আস্তে আস্তে they came up with the paid course idea, and এখন তারা ফান্ড রেজ করে ভালো করছে আশা করছি। The point is, এই যে স্টোরিগুলা, এভরিথিং is a story, এই স্টোরিটার সাথে আমি কিন্তু অ্যাজ আ পার্সন কানেক্ট করতে পেরেছি, এরকম অনেকে কানেক্ট করবে। প্রোডাক্ট বিক্রি হয়, সার্ভিস বিক্রি হয়, it's just the packaging, যে কীভাবে করছি এবং এটার মধ্যে আসলে অন্তর্নিহিত ভ্যালুটা থাকে কিনা। আপনার রোলস রয়েস গাড়ি হয়তো কমফোর্টের জন্য, আলট্রা রিচদের জন্য তৈরি, বাট ওই যে ওখানে ওরা বলতেছে যে আমরা হ্যান্ডমেড এত শেডের কালারটা করে দিব, এই যে কাস্টমাইজেশনটা, বা কেউ যখন একটা খুব নামি দামি ব্র্যান্ডের কাপড় কিনছে, তারা বলছে ওকে এক্সট্রিমলি সূক্ষ্মভাবে হ্যান্ডমেড বানানো, বা একটা রোলেক্স ওয়াচ যখন সে হ্যান্ডমেডভাবে কিনছে, লাক্সারি অফকোর্স, তখন ওইখানেও স্পেসিফিক একটা স্টোরি আছে। এটা সবচেয়ে বেস্ট এক্সাম্পল আমি বলতে পারি মোনালিসার পেন্টিংটা। মোনালিসার পেন্টিং, I'm sorry, you can জাজ মি, আমি হয়তো খুব একটা আর্ট কালচারের মানুষ না, বাট আমার কাছে একদমই ভালো লাগে না। I don't see what's the point of মানে being so mad about this picture. But অনেক অনেক ধরনের স্টোরি, অনেক ধরনের কনস্পিরেসি থিওরিজ তৈরি করে, এটা নাকি পিকাসো চুরি করেছিল, এই অনেক কাহিনী আছে। The stories are the main thing behind the main art. এই আর্টটা বিক্রি হওয়ার পেছনে অনেকগুলো স্টোরি আছে। First of all, Leonardo da Vinci বা এঁকেছিলেন, পিকাসো নাকি চুরি করেছিল। যেমন টাইমে ছিল, ওই টাইমে আসলে এরকম মানে এই লেভেলের রঙের মিশ্রণ, এরকম মসৃণ ব্যাপার স্যাপার মানুষ চিন্তা করতে পারতো না। তো who is this mysterious lady, এই পরিচয় নিয়ে অনেক ধরনের টেনশন আছে, অনেক ধরনের চিত্র, মানে অনেক ধরনের মিসকনসেপশন চলে আসে আর কি। রিসেন্টলি যেমন আমি শার্ক ট্যাঙ্কের অনেক, মানে ইন্ডিয়ান শার্ক ট্যাঙ্কের অনেকের পডকাস্ট অ্যাপিয়ারেন্সে শুনছিলাম যে শার্ক ট্যাঙ্কে আসার পরে তারা তো ইনভেস্ট করেছেই, তাই না, তাদের পপুলারিটি এমন লেভেলে বেড়েছে যে তাদের ব্র্যান্ডের সেল লিটারেলি এরকম হয়ে গিয়েছে। এটা আপনি আমান গুপ্তা মনে হয় ওনার নাম, আমানের যে বোট, ওই যে হেডফোন কোম্পানির মালিক, তার যদি ইন্টারভিউ শোনেন সে বলবে yes, it help me to build my personal brand, to persona. People are মানে আপনি বিশ্বাস করেন বাংলাদেশ বা পৃথিবীর এমন অনেক বড় বড় নিউজ প্ল্যাটফর্ম আছে যেখানে লাইক 100 জন 200 জনের এমপ্লয়ির একটা টিম একজনের মানে মিস্টার বিস্টের সাথে পারতেছে না। Why? Because the authority, এই অথরিটিটা এস্টাবলিশ করা is very important. So I hope আমার আজকের ভিডিওর কথাটা ক্লিয়ার। আমি যদি আবার বলি কী কী লেসন ছিল এখানে। 1 নম্বর, আপনি যদি স্মল বিজনেস ওনার হন, second business owner, don't try to hire someone. ভাই আপনি কথা বলতে পারেন না পারেন, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, be in front of the camera, talk about your business, don't say anything wrong, মিথ্যা কথা বললেন না। ধরেন আপনি যদি এই যে মাউসের বিজনেস করেন, কেন এই মাউস আপনার জন্য ইম্পর্টেন্ট? আপনি ছোটোবেলায় মাউস যখন ছিল না আপনি এরকম করে করে কষ্ট করতেন, আপনার আঙুলে ঘা হয়ে গিয়েছিল মেবি, তারপর কীভাবে কীভাবে, everyone wants to see a story. এটা একটা ভালো এক্সাম্পল হলো না। বাট আমি যদি লাইটের কোম্পানি খুলি, আমি বলবো যে আমি 2019 সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড করছি, আমার কখনো খুব ভালো লাইট ছিল না, আমার কন্টেন্ট অনেক ওয়েল রিসার্চ ছিল, তারপরেও মানুষজন দেখতো না because আমার লাইটিং ওয়াজ পোর। তারপরে আমি আমার এই লাইটের কোম্পানি খুলি, কারণ আমি নিজে লাইট থাকবে এবং পুরো পৃথিবীর সব জায়গায় আলোকিত করবো। এই আলোকিত করার লক্ষ্যেই আমি আমার কোম্পানি খুলেছি। It doesn't make any sense, but you get the idea. So small business owners, try to focus on UGC content. অন্য কাউকে আপনার বিজনেসের ব্যাপারে কথা বলানোর আগে try to talk about your business. Share বাজারে একটা খুব ইন্টারেস্টিং আইপিও যারা লঞ্চ করে, একটা ইন্টারেস্টিং রুল আছে না, যে আপনি যখন ফাউন্ডার যখন তার শেয়ার বিক্রি করছে, মেবি তার একটা ফ্যামিলি ক্রাইসিস বা সে একটা আইল্যান্ড কিনতে চায় বা একটা কোনো কিছু কিনতে চায়, সেই ক্ষেত্রে অনেক বড় বড় ফাউন্ডাররা যখন ওই তাদের শেয়ারের কিছু অংশ বিক্রি করে কোম্পানির অন্য কোনো স্টেক হোল্ডারের কাছে বা পাবলিকলি যখন অফার থাকে, তখন তো সবাই দেখতে পারে, তখন কিন্তু বিশাল বড় একটা ধস নেমে যায় কোম্পানিতে। সবাই মনে করে okay, this guy is the founder and he is not believing in his own thing, আমরা কেন করবো? So it is a thing. So I would really request you, be in front of the camera and talk about things. Personal branding matters. Thank you.